আসসালামু আলাইকুম গাইস, পবিত্র জুম্মা মোবারক। আজকের ব্লগটা হচ্ছে একটু তথ্য দেওয়ার জন্য। অনেকে আমাকে SMS করেছেন এবং জানতে চেয়েছেন যে ভাই আপনার পরিবার নিয়ে গিয়েছেন, কি কি ডকুমেন্ট লেগেছে এবং জাপান দূতাবাস বা এম্বাসিতে কি ধরনের প্রশ্ন করেছে আপনার ছেলে মেয়েকে এবং আপনার ডিপেন্ডেন্ট আপনার ওয়াইফকে, এবং কি কি ডকুমেন্ট সাবমিট করেছেন, তো সেই বিষয়গুলো বলার জন্য। তো আজকে আমি পিছনে দেখতে পাচ্ছেন আমার সিটি কর্পোরেশন। আমি আজকে আসছিলাম সিটি কর্পোরেশনে। তো আজকে আমি জাস্ট একটা তথ্য দিব জাপানে আসার পরের স্টেপটা কি সেটা। পরে আর একটা ভিডিও করবো, না ব্লগ বানাবো। জাপানে আসার প্ল্যান করছে ফ্যামিলি, কি ডকুমেন্ট লাগবে সে ডকুমেন্টের লিস্ট সহ দিয়ে দিব। এটা আসলে সবাই জানে এক্স্যাক্টলি জাপানে যারা আছেন, হ্যাঁ, জাপানে যারা বসবাস করতেছেন সবাই জানে এটা ইজি একটা লিস্ট, যে লিস্ট সবাই জানে, সবার মধ্যে জানা আছে। তারপরে যারা জানে না, যারা নতুন তাদের জন্য অনেক কিছু, যারা জানে তাদের জন্য খুবই সহজ সব জিনিসই। আপনি যে কোনো একটা বিষয় যদি জানেন তাহলে আপনার জন্য খুবই সোজা, আর যদি না জানেন তাহলে আপনার জন্য খুবই কঠিন। এটা সব ক্ষেত্রেই হয়। যাই হোক, আজকে ওই সকল ভাই বোনদেরকে বলবো, এটা আসলে সবার ক্ষেত্রে উপকার আসবে না মনে করছি, কারণ হচ্ছে যারা জাপানে আছেন এরা সবাই খুব মানে ভালো করে এই জিনিসগুলো জানেন। তারপরে বলে দিচ্ছি নতুন যারা রয়েছেন এবং যারা জাপানে আপকামিং আসতেছেন সকলের উদ্দেশ্যে বলে দিচ্ছি, জাপানে আসার পরে আপনি যে সিটিতে উঠবেন, লাইক আপনি টোকিওতে উঠেছেন বা ইবারাকি এখানে উঠেছেন, what ever, আপনি যে কোনো সিটিতে উঠেছেন, বাট ওই সিটির সিটি কর্পোরেশন আপনি যখন যাবেন, তো সবচেয়ে বড় কথা অনেকেই একটা জিনিস বোকামি করেন, যেমন আমি অনার্স মাস্টার সার্টিফিকেটগুলো নিয়ে আসছি অরিজিনাল কপিগুলো। অনেকে মনে করেন যে অরিজিনাল সার্টিফিকেট কাবিননামা নিকানামা এগুলো বাংলাদেশে রেখে যায় সেফ, মানে সেফলি বাংলাদেশে থাকবে, কেন বিদেশে ক্যারি করবো যদি হারিয়ে যায়। তো ওই সকল ভাই বোনদেরকে বলবো বা যারা প্ল্যান করছেন জাপানে আসার জন্য, এটা সবাই জানে হয়তো বা, তারপরে বলে দিচ্ছি সবার উপকারে আসতে পারে নতুন যারা তাদের জন্য। তো এক্স্যাক্টলি হচ্ছে আপনি জাপানে আসার পরের স্টেপটা কি সেটা বলে দিচ্ছি। লাইক আমার হয়তো বা আলহামদুলিল্লাহ ছেলে আর মেয়ে আছে, কোনো সমস্যা হয় না, তারপরে কিন্তু হয়েছে এদের সিস্টেম বা রুলসই আপনাকে কোনো ছাড় দিবে না, ঠিক আছে? এটা হচ্ছে এদের এক্স্যাক্টলি একটা সিস্টেম। What ever, আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অরিজিনাল ডকুমেন্ট, আপনার একাডেমিক সার্টিফিকেট তো ডেফিনেটলি নিয়ে আসবেন, সাথে করে ক্যারি করবেন। পৃথিবী যে কোনো প্রান্তে যান না কেন, আপনার এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স যা আপনি অর্জন করেছেন লাইফে প্রত্যেকটা জিনিস আপনি ক্যারি করবেন সাথে করে। It's very important না? ওকে, দেন সেকেন্ড টাইম হচ্ছেন আপনার ফ্যামিলি যদি জাপানে আসার পরিকল্পনা করে, ফ্যামিলির জন্য নিকানামা, ম্যারিজ সার্টিফিকেট, বাচ্চাদের বার্থ সার্টিফিকেট ডেফিনেটলি অবশ্যই অবশ্যই এগুলো আপনার অরিজিনাল কপি সাথে করে ক্যারি করবেন। অনেকে একটা বোকামি করেন, বা বোকামি না, জাস্ট এটা মনের ভুলে অথবা সেফলি রাখার জন্য বাংলাদেশে রেখে আসেন, বলেন কাবিননামা অরিজিনালটা নিয়ে কি করব, ভিসা তো হয়ে গেছে জাপানের, এবার চলে যাই বাংলাদেশ থেকে, সমস্যা নাই, ভিসা তো পেয়ে গেছে জাপান দূতাবাস থেকে। তো এবার হচ্ছে আমি জাপানে যাওয়ার পর আর তো এটা প্রয়োজন হবে না। আসলে হয় না, কিন্তু এটা হয়। সিটি কর্পোরেশন আপনি যখন যাবেন, সিটি কর্পোরেশন আপনার থেকে ম্যারিজ সার্টিফিকেট অরিজিনাল কপি এবং নিকানামা অরিজিনাল কপি দেখতে চাবে এবং পরিবার সার্টিফিকেট, ফ্যামিলি সার্টিফিকেট, যেটা এলাকার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন ঢাকার মধ্যে এটা ইস্যু করে থাকে, এই তিনটা সার্টিফিকেট এরা দেখতে চাবে। দেখে সাথে সাথে আপনাকে দিয়ে দিবে, মানে রাখবে না, জাস্ট খাকুনিন করবে, অর্থাৎ চেক করার জন্য আপনার থেকে নিবে। চেক করার পরে সাথে সাথে আপনার এটা আপনাকে ব্যাক করে দিবে। তবে এটা সাথে করে না নিয়ে আসলে আপনি অনেকগুলো ফ্যাসিলিটি থেকে বঞ্চিত হবেন। যেমন বাচ্চারা একটা ত্রাণ পায়, ত্রাণ বলতে বাচ্চারা কিছু গভর্নমেন্ট থেকে একটা ফান্ড টাকা পাবে, এটা আপনি পাবেন না। এবং ইন ফিউচারে বাচ্চা কাচ্চা হলে ফিউচারে অনেকগুলো ফ্যাসিলিটি থেকে আপনি বঞ্চিত হবেন। তো সবকিছু মিলে হচ্ছে আপনার জাপান গভর্নমেন্টের কাছ থেকে অনেকগুলো ফ্যাসিলিটি থেকে বঞ্চিত হবেন যদি আপনি এটি না দেখাইতে পারেন সাথে সাথে। তো আমি চলে আসছিলাম ফ্যামিলি সবাইকে নিয়ে, বাট এরা বলতেছে আপনার অরিজিনাল কপিটা দেখাইতে হবে। তখন আবার আমার বাসা খুব নিকটে ছিল, আমি আবার 2-3 মিনিট সাইকেল চালিয়ে আবার নতুন করে নিয়ে এসে সাবমিট করেছি। এরা চেক করে সাথে সাথে আমাকে রিটার্ন করে দিয়েছে। তো এটা হচ্ছে বড় কোনো ইনফরমেশন না, বাট এটা অনেক বড় ব্যাপার, কারণ বাংলাদেশে আবার সময়ের প্রয়োজন হয়, আপনি ক্যারি করতে হবে অথবা ডিএইচএল আনতে হবে বাংলাদেশ থেকে কুরিয়ার করে। সো লং টাইম, মানে একটা লং হেলদি লং প্রসেস। সুতরাং আপনি যদি সাথে করে কেড়ে নিয়ে নিয়ে আসতে পারেন একটু কষ্ট করে, এটা সব ক্ষেত্রে প্রয়োজন হবে, লাগবেই আপনার এটা, ঠিক আছে? তো আজকে এটা বলার ছিল। অরিজিনাল অরিজিনাল যেই কোনো ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো আপনার অবশ্যই অবশ্যই পাশে রাখবেন, সাথে রাখবেন, সঙ্গে করে ক্যারি করবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে যান, এটা আপনার কাজে লাগবেই যে কোনো মুহূর্তে। তো আজকে এই পর্যন্তই ছিল। দেখা হবে নতুন একটি ব্লগে। ভালো থাকেন, ভালো রাখেন।